ও মাসি, আজকে কি রান্না হচ্ছে গো?
পটল ভাজা।
হ্যাঁ,
আর এই পটল ভাজা কোথায়, পটল পোস্ত, আলু ভাজা, ডাল, মুরগি আর খাসি।
ওরে সাবা, বাঁধাকপি মাছের মাথা দিয়ে চচ্চড়ি, পটল ভাজা, আলু ভাজা, ডাল, পটলের তরকারি হচ্ছে তো এখনো, ওটা পরে দেখাচ্ছি, ওগুলো দেখিয়েছি।
ও না, বাঁধাকপি আছে। হ্যাঁ, হুম, দেখো কে দেখবে কে?
বাঁধাকপির চচ্চড়ি আর মুরগির মাংস, খাসির মাংস দুটোই।
তোমার দাদা ভাই
আর দেখো তোমাদের দাদাভাই, দেখো আজকে পার্টি হচ্ছে, জামাই ষষ্ঠীর পার্টি,
লাস্ট মিউজিক হচ্ছে। এটা হচ্ছে তালদি স্পেশাল।
তালদি স্পেশাল পার্টি হচ্ছে। আর এই দেখো আমাদের ছোটকে, আমার মেয়েকে নিয়ে আমার মেসো গেছে বাইরে ঘুরপাক খাচ্ছে। মাসির দেখো ভাত হয়ে গেছে, মাসি ভাতের ফ্যান গাড়াচ্ছে। এই আমার ছেলে বসে বসে খেলা করছে।
তিনখানা উনুন জ্বলতেছে,
তিনখানা উনুন জ্বালিয়ে ফেলেছে, দুদিকে দুটো গ্যাস, আবার উনুনেও কাজ হচ্ছে চারিদিকে।
কাক আবার গ্যাস।
জামাই ষষ্ঠীর বাজার বলে ব্যাপার,
হ্যাঁ, এটা একটা জামাই ষষ্ঠীর অফার বলো বাবা, জামাই জামাই ষষ্ঠী
একটা খুব আনন্দের ব্যাপার হয়ে গেছে। এসছি মাসিদের বাড়ি, মাসিদের বাড়ি ষষ্ঠীর নেমন্তন্ন, তো কত কি রান্না হয়েছে। এই দেখো ভাত, আর জামাইয়ের ঠান্ডা করার জন্য পান্তাও রেখেছে। আর এই দেখো আলু ভাজা, পটল ভাজা, ডাল, স্যালাড, এখানে বাঁধাকপি মাছের মাথা দিয়ে চচ্চড়ি, এখানে মুরগির মাংস, এখানে পটল দিয়ে পোস্ত, আর এই দেখো খাসির মাংস। তো আমাদের এবারে খাওয়া দাওয়া শুরু হবে। এই দেখো এত আয়োজন করেছে মাসি।